সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম ঠিকই, তবে এটা একটা মিনি ব্লগ বলতে পারো। তো সামনে আসছে হোলি, তো অগ্রিম সবাইকে আগে থেকে জানাচ্ছি হ্যাপি হোলি। আর এই যে হোলির একটা গিফট এসছে তো কোম্পানি থেকে, এটা স্যাম স্টিলের হোলির গিফট। তো চলো কি কি আছে দেখা যাক, চলো ওপেন।
তো আমার ব্যাগটা ওপেন করা হয়ে গেছে, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। তো এটা প্রথমে ফার্স্টে যেটা বেরিয়ে আসছে সেটা একটা গেঞ্জি, হোয়াইট কালারের গেঞ্জি। আর গেঞ্জিটার ওপরে একটা হ্যাপি হোলি লেখা রয়েছে, আর সামনে ফার্স্টে লেখা আছে স্যাম স্টিল। তো এটা কোম্পানি থেকে যেহেতু দেওয়া, তো সেই কারণে আছে। আর এটা খুলে দেখালাম না। তো নেক্সট চলো আর কি দেখা যায়। তো এটা একটা গাঠিয়ার মতো, নোনতা বলা যায়। আর তার সাথে আরেকটা দিয়েছে লাড্ডু। তো এই লাড্ডুটা পরে খাওয়া যাবে, তো তোমাদেরকে এখন দেখিয়ে রাখি, আর ভিতরটা কেটে দেখালাম না। আর একটা আছে সেই হোয়াইট চানাচুর, যেগুলো খুব মিষ্টি মিষ্টি একটা চানাচুর হয়, বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। তো সেই চানাচুরটা আর ওপরে রয়েছে কাজু কিশমিশ দিয়ে প্যাকড করা রয়েছে। তো অনেক কিছুই দিয়েছে বলা যায়, একটা ছোট্ট ব্যাগ দেখলে হবে না, ব্যাগের ভিতরে প্রচুর রকম আইটেম আছে। তো তোমরা আরও দেখো আরও কী কী দিয়েছে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তো তারপরে যেটা আছে, রং দিয়েছে অনেক রকমের। তো তার মধ্যে এখন যেটা দেখলাম দুটো রকমের রং দিয়েছে, আরও হোলির আরও রকম মানে আরও জিনিস দেবে। আর একটা সোনপাপড়ি আর দিয়েছে, সোনপাপড়ি আর একটা শরবত, মানে শরবতের গোলাপের একটা শরবতের সেট দিয়েছে, যেটা জলের সাথে মিশিয়ে খাওয়া যায়। তো এটা ভাঙের মতো কাজ করে কিনা আমি জানি না, তো ওই কারণে কোনো সময় আমি খাইনি, ট্রাইও করিনি। আর দুটো সেটের রং দিয়েছে, একটা ইয়েলো কালারের আর একটা বাচ্চাদের খেলার জন্য একটা কার্ড দিয়েছে, সেটাতে অ্যালফাবেট দিয়ে কিছু ট্রাই করা যেতে পারে ছকের মতো। আর একটা আছে পিঙ্ক কালারের সেট। তো অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা লাস্টে যেহেতু সব কোম্পানি থেকে একটা জিনিস দিয়েছে, তো তার জন্য একটা সাইন করা লেটার দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে, আর যারা এখনও আমার ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করছি, কিছুটা প্রসেস বাকি রয়েছে, জানি না এখন ঠিক করবার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা পাশে থাকো, সাবস্ক্রাইব করো। টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।